ঘরো থাকা সিম্পল মশলা দিয়া আমি সবসময় যেলা ল্যাম্ব বিরিয়ানি বানাই, ওটা রেসিপি শেয়ার করমু, একবারে সিম্পল ভাবে শেয়ার করমু। আর খাইতেও কিন্তু যে বেশি মজা হয় আর তাড়াতাড়ি হয়ে যায় রান্দা। তো পয়লা আমি একটা হান্ডির মাঝে পরিমাণ মতো তেল লইছি। তেল গরম হয়ে আনলে আমি ফলা পেঁয়াজ দিলাইছি। পেঁয়াজটি আমি বালাই মজাই লিমু, মজাই একটু ব্রাউন কালার করমু। আর পেঁয়াজ কিন্তু সুন্দর করে ভাজা হইলে খাইতে বিরিয়ানি মজা লাগে। এর বাদে দুই টেবিল চামচের মতো আমি রসুনের পেস্ট দিছি, দিয়া সবটা পালাই ভাজি লাইছি। এর বাদে আদার পেস্ট দিছি তিন টেবিল চামচের মতো। বিরিয়ানির মাঝে আদা একটু বেশি দিলে খাইতে মজা লাগে। এখন সবটারে পালাই মিক্স করিয়া একটু মজাই লিমু। এর বাদে পরিমাণ মতো লবণ দিছি, দিয়া সব মশলারে একটু বালাই আবার মজাই লিমু। এর বাদে আমি আগতাকি ধুইয়া রাখা সব লাম দিলাইছি, দিয়া সবটা মশলার লগে বালাই মিক্স করে লাইমু যাতে মশলা বালাই লামর মাঝে ঢুকে। এর বাদে সবটা মিক্স করিয়া আমি গরম মশলার মাঝে দিছি এলাইচ দিছি কয়টা আর দারচিনি দুই টুকরা দিছি। ওখানে আমি গুঁড়া মশলার মাঝে দেড় টেবিল চামচের মতো জিরার গুঁড়া, দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পাঁচফোড়ন, হাফ চামচ গরম মশলা আর হাফ চামচ আমি জয়ফলের গুঁড়া দিছি। চেষ্টা করবো জয়ফলের গুঁড়া দেওয়া, তে লামর বিরিয়ানি খাইতে বেশি মজা লাগে। আর তো লাড়িয়ে আমি গুড়িয়া দিলাইছি দশ মিনিটর লাগে, দেখতে পাটা যত পানিও বাড়াইছে। এরপরে আবার লাড়িয়ে আমি আবার গুড়িয়া দিলাইছি যতক্ষণ ধরে মাংস টানছে না আর ইচ্ছে না ততক্ষণ পর্যন্ত। আর ওখানে আমি মাংস এক সাইডে কম আগুন দিয়ে রাখি দিমু। আর ওখানে মাঝে একটা হান্ডির মাঝে পরিমাণ মতো তেল দিছি আর আমি তোরা লবণ দিছি। চাউল ভাজাত লবণ দিলে চাউলের ভিতরে একটা মজা লাগে। আর তো আমি চাউল দিলাইছি। আর ওখানে মাঝে আমি হাফ কেজি লামর লগে হাফ কেজি চাউল দিছি, দিয়া একটু লাড়িয়া আদা দিছি দুই টেবিল চামচ আর রসুন এক টেবিল চামচ দিয়া সব তার পালায় বাজিয়া চাউলের লগে মিক্স করে লাইমু। এর বাদে একটা দারচিনি দিছি, দিয়া তো পালায় জোর জোড়া হইলে দেখবা একটু কটকট করে শব্দ হয়েছে, বুঝবা চাউল হয়ে গেছে ভাজা। ওখন সব ভাজা চাউল দিয়ে আমি লামর মাংসের লগে মিক্স করিয়া পালায় লাড়িয়া দিলাইমু। আর ওখানে আমি ফলা পেঁয়াজ দিছি তোরা দিয়া মিক্স করিয়া গুড়িয়া দিলাইমু যাতে সব ফ্লেভার চাউলের মাঝে ঢুকে। এর বাদে পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলিয়া দেড় লিটার থেকে তোরা কম আমি গরম পানি দিলাইছি। চাইলে চাউল থেকে হাফ আঙ্গুলের মতো বেশি পানি দিয়াও আন্দাজ ঠিক রাখতে পারবা, বিরিয়ানি পুরো পারফেক্ট হইব। আর তো কয়টা কাঁচামরিচ আমি ভাঙ্গা দিলাইছি, দুই টেবিল চামচ আমি গুঁড়া দুধ দিছি আর দুই টেবিল চামচ আমি ঘি দিছি, দিয়ে সবটারে পালায় মিক্স করে লাইছি। এর বাদে লবণ চেক করছিলাম তোরা কম হয়েছে, তোরা লবণ এড করিয়া সবটা পালায় মিক্স করিয়া গুড়িয়া দিলাইমু যতক্ষণ ধরে পানি টানছে না। এর বাদে ঢাকনা খুলিয়া পানি টানার পরে আমি আবার পালায় লাড়িয়া গুড়িয়া দিলাইমু পারে কম আগুনে। আর তো দেখা সালাদও আমি কাটি লাইছি। বিরিয়ানির লগে সালাদ না ছাড়া তো হয় না। আর তো দেখতে পাটা আমি ঢাকনা খুলিয়া আবার গুড়িয়া দিলাইছি। এর বাদে তো চেক করলাম আমরা পুরো পারফেক্ট বিরিয়ানি হয়ে গেছে। আর তো আমি বলো লইয়া সার্ভ করে লাইমু। গরম গরম ওলাখান বিরিয়ানি খাইতেও মজা লাগে, করে অবশ্যই ট্রাই করবা। আর বিরিয়ানি খাইতে কিন্তু মশলা যে মজা হয়েছিল, চটফট ওলাখান বিরিয়ানি বানাইতে পারবা। আর রেসিপি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাইবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খাইর।